না কেন আমি এটার ওজন অনেক বেশি, আমি এটা নিতে পারবো না।
ভাই, ভাই, আমি ভাই, আমি আপনার প্রশ্ন করি, এখন আমাদের বাংলাদেশে আমরা অনেক মানবতার ফেরিওয়ালা দেখছি, ফেসবুকের ইনকাম শেষ করি ভাই।
আমি এগুলো নিতে চাই না। হ্যাঁ।
ফেসবুকের ইনকাম যখন ভালো থাকে তখন কেউ কাউরে ছাগল কিনে দেয়, গরু কিনে দেয়, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু দুঃখের বিষয় হলো এখন তাদেরকে দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না। কারণ কি জানেন?
এটা কারণ কি ভাই?
কারণ তারা ফেসবুকের টাকাটা দিয়েই মানুষের হেল্প করতো। এখন ফেসবুকের এই যে এখন যে আমি শুরু করছি প্রোগ্রামটা, এটা আমার আরো অনেক আগের প্ল্যান ছিল। তখন হচ্ছে ফেসবুক ভালো ইনকাম দিত, এখন হচ্ছে ইনকামটা বন্ধ হয়ে গেছে বিধায় কেউ যেন এই ধরনের কথা বলতে না পারে। দেখো হচ্ছে ও কালকে একটা কমেন্টে আসছে নতুন ধান্দা আমার এই প্রোগ্রামটা, তো নতুন ধান্দা এরে 10 জন রিপ্লাই দিয়া এটা উদ্ধার করে দিচ্ছে। দেখেন আপনি কোনো ভালো জিনিস করলে না না না, আমি চিনি না তাদের, চিনি না।
না, ওরা কি আপনার লোক যে দৌড়?
তো ব্যাপারটা হচ্ছে যে ভাই আপনি করেন, আপনি যেমন আমাদের ইন্টারভিউ করতেছেন, আপনি একটা কাজ করতেছেন, তাহলে আপনি ওইখানে গিয়ে কমেন্ট না করে আপনিও করেন। আপনি তো একটা কাজ করতেছেন না, এই যে আপনি যে কাজটা করতেছেন, এখন অনেকে আসবে যে আপনার দু একজন এরকম বলবে, ভাই এগুলো রিসিভ করে নিতে হবে, এগুলো মানুষই প্রতিবাদ করবে।
এগুলো মাথায় নেন না। তো আমরা লক্ষ্য উদ্দেশ্য কি? মানে ওই কন্টেন্ট করে আপনার লক্ষ্য উদ্দেশ্য,
আপনি যদি সঠিক ওই লক্ষ্যটা হচ্ছে মানুষের উপকার করা, প্লাস হচ্ছে একটা বিনোদন হচ্ছে, আমরা তো বিনোদনমূলক কাজ করি, তো আমাদের কাজটা হচ্ছে একটা মানুষ কাজের পাশাপাশি একটা উপকৃত হচ্ছে।
মানে ওটা হচ্ছে আমরা লক্ষ্য আর উদ্দেশ্য কি?
তার মুখে হাসি ফুটাচ্ছেন।
উদ্দেশ্য তো ওইটাই, উদ্দেশ্য লক্ষ্য তো কাছাকাছি, হ্যাঁ অনেক ডিস্টেন্স, উদ্দেশ্য লক্ষ্য, উদ্দেশ্য।